আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের একটি জামা কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। মাত্র 3 গজ কাপড় দিয়ে 10 বছর মেয়েদের জন্য এত সুন্দর একটি জামা তৈরি করে দেখাবো। এই জামাটি তৈরি করার জন্য এখানে 3 গজ কাপড় নিয়েছি। দেখেন 3 গজ কাপড় নেওয়ার পর কাপড়ের এক মাথা থেকে আমাদের প্রথমে উপরের পাট কাটিং করে নিতে হবে। দেখেন এখানে আমরা 11 ইঞ্চি একটা দাগ দিলাম, এখানে 4 ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিব, দাগটা এইভাবে টেনে দিব। তারপরে এখানে আমরা দেখেন 8 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, নিচে দিকে এইভাবে আরমোনিটা দাগটা দিয়ে দিব। দেখেন এখান থেকে নিচের দিকে আমাদের 7.5 ইঞ্চি একটা দাগ দিতে হবে, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিতে হবে। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 4 ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। প্রথমে আমরা গোল গলা কাটিং করব, তারপরে ডিজাইনের গলাটা কাটিং করে দিব। এরপর এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এটা কাটিং করে নিব। দেখেন আমি গোল গলাটা কাটিং করে নিতেছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে, তাহলে কিন্তু এই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন এখান থেকে আমি প্রথমে পিছনের পাট তৈরি করব। পিছনের পাট তৈরি করার জন্য একটা কাপড়ের উপরে আমাদের এটা বসাই নিয়ে সেলাই করে দিতে হবে। তারপর এখান থেকে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। দেখেন আমি কেটে কেটে দিতেছি। এবার এটা ভাও দিক থেকে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। তারপরে এই কাপড়টাকে এরকম ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর আমাদের বাও দিক থেকে একটা সেলাই করতে হবে। দেখেন আমি বাও দিক থেকে একটা সেলাই করে নিয়েছি। এখান থেকে সামনের পাট নিব, লম্বা নিব 8 ইঞ্চি পরিমাণ, পাশের দিকে নিব 3.5 ইঞ্চি পরিমাণ। তারপরে দাগটা এখান থেকে দিয়ে দিব। এটাকে আমরা পান গলা একটা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। দেখেন আমরা পান গলা কাটিং করে নিয়েছি। এখানে কাপড় নিতে হবে, দেখেন 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিতে হবে। তো নেওয়ার পর একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করে নিব। টোটালে আপনাদের লম্বা নিতে হবে 30 ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমি 30 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি এই কাপড়টা জোড়া দিয়ে। তারপর এখানে আমাদের ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিতে হবে। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে, বড় ছোট যাতে না হয়। এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমি কুচি দিয়ে দিয়েছি, এটার উপর দিয়ে সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়ার পর এখানে অবশ্যই আমাদের চাপ সেলাইটা দিতে হবে। এখানে দেখেন দুইটা কাপড় নিয়ে একটা জোড়া দিয়ে দিলাম। তো এখানেও কুচির কাপড়টা বসায় নিয়ে একটা সেলাই করে দিতে হবে। তারপরে এখানে একটা চাপ সেলাই বসাই দিতে হবে। তারপর দেখেন আমি এখানে বসাই নিয়ে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। উল্টো দিক থেকে আমাদের বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। আমি 10 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব মাত্র 3 গজ কাপড় দিয়ে। তারপর দেখেন পিছনের পাটের উপরে আমাদের সামনের পাটটা এখানে বসাই দিয়ে একটা সেলাই করতে হবে। দেখেন আমি সেলাই করে দিলাম। এখানে আমাদের প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করতে হবে। তো দেখেন আমাদের সামনের পাট একদম কমপ্লিট। এখানে একটা কাপড় নিতে হবে 12 ইঞ্চি পরিমাণ, নেওয়ার পর কেটে নিতে হবে। তারপরে এইভাবে দাগটা দিয়ে দিব, লম্বা নিতে হবে 11 ইঞ্চি পরিমাণ, এখানে দিতে হবে 4.25, এখানে দিতে হবে 7। এভাবে রাউন্ড করে দিব। রাউন্ড করে দিয়ে এটা কাটিং করে নিব। এটা হলো আমাদের হাতা, একসাথে আমরা দুইটা হাতা কাটিং করেছি। এবার হাতার মাথা আমরা সেলাই করে দিব। দোনোটা হাতার মাথা আমরা সেলাই করে দিলাম। এবার দেখেন হাতার কানি দিয়ে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। তারপরে দেখেন এটা 4 ইঞ্চি নিয়ে এরকম রাউন্ড করে কাটিং করে দিব। যেই পাশে আমরা রাউন্ড করে কাটিং করেছি ওই পাশটা চিকন করে ভাঁজ দিয়ে আমরা একটা সেলাই করব।
ভিডিওটা না টেনে আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই কিন্তু এই কাজটা শিখতে পারবেন। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই কাজটা কিছুই শিখতে পারবেন না। তো দেখেন আমি সমান মাঝখানে টিকিন দিয়ে দিব। এই টিকিনের এই পাশেও 5টা কুচি, এই পাশেও 5টা কুচি, অর্থাৎ আমাদের এই টিকিনের দোনো পাশে 5টা 5টা করে কুচি দিয়ে দিতে হবে। দেখেন একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি দোনো পাশে কুচিটা দিয়ে দিলাম। এরপরে আমাদের উপরে এই যে হাতার উপরে আমাদের এটা বসাই দিতে হবে। এটা বসাই দিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এবার দেখেন দোনোটা হাতার উপরে আমাদের এই কাপড়গুলো বসাই নিতে হবে। সামনের পাটে আমাদের বুতাম বসাই নিতে হবে, শো বুতাম। তারপরে দেখেন আমাদের হাতাটা এখান থেকে বসাই নিয়ে সেলাই করে দিতে হবে। এত সহজ করে কেউ আপনাদেরকে শিখাবে না। যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে কিচ্ছু করার নাই, কোনো কাজ শিখতে পারবেন না। আর যদি না টেনে দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো 1 বছর থেকে 12 বছর মেয়েদের জন্য এই জামাটা আপনি তৈরি করে নিতে পারবেন এই ভিডিওটা একবার দেখার পর, তাও ঘরে বসে। দেখেন আমি কিন্তু সুন্দর ডিজাইনের দুইটা হাতা লাগাই নিতেছি, আপনারাও কিন্তু এই নিয়মে দুইটা হাতা লাগাই নেবেন। তারপর দেখেন আমরা আমার মাপ অনুযায়ী এটা সাইডগুলা সেলাই করে নিব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সাইডগুলা সেলাই করে দিবেন। তো দেখেন আমাদের উপরের পার্ট একদম হাতা সহকারে কমপ্লিট। এবার নিচের পার্ট তৈরি করে দেখাবো। নিচের পার্ট তৈরি করার জন্য এখানে কাপড় নিতে হবে। দেখেন 16 ইঞ্চি পরিমাণ। তো 16 ইঞ্চি পরিমাণ এভাবে কেটে নিব, একটার উপরে আরেকটা বসাই নিয়ে দুইটা পার্ট কাটিং করব। নেওয়ার পর দেখেন একটার উপরে একটা বসাই দিয়ে আমরা জোড়া দিয়ে লম্বা করব। এখান থেকে কিন্তু আমরা লম্বা করতেছি। তারপর উপর দিয়ে ছোট ছোট করে কুচি দিব। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব, প্রত্যেকটা কুচির মাপ এক রাখতে হবে, ছোট বড় যাতে না হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। যদি ছোট বড় কুচি হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের জামাটা গায়ে দেওয়ার পর বাচ্চাদেরকে ভালো লাগবে না, এই জন্য ছোট ছোট করে কুচি দিবেন। দেখেন আমি একটি তার কাটা দিয়ে কুচি দিতেছি, আপনারা এইভাবে কুচি দিয়ে দিবেন। কুচিটা দিয়ে দিলাম। এখান থেকে 5 ইঞ্চি পরিমাণ কিছু কাপড় কেটে নিতে হবে। আমাদের অনেকগুলো কাপড় কেটে নিতে হবে যতটা প্রয়োজন হবে। আপনাদেরকে বলতেছি কতটা নিবেন। দেখেন আমি 5 ইঞ্চি পরিমাণ অনেকগুলো কাপড় কেটে নিতেছি। তো এখানে দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে লম্বা করে নিব। প্রথমে আমরা নিব তিনটা, মানে তিনটা জোড়া দিব। তো তিনটা এখান থেকে জোড়া দেওয়া হয়ে গেছে। এবার এক সাইড আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। আমরা এই কুচিগুলো এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট থাকে, ছোট বড় যাতে না হয়, এটা খেয়াল রেখে আপনাদের কুচিগুলা দিতে হবে। দেখেন আমি কুচিগুলা দিয়ে দিয়েছি। এবার দেখেন উপরে যে 16 ইঞ্চি পাটটা নিলাম, এই পাটের নিচের দিকে আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। তারপরে এখানে যে 5 ইঞ্চি কাপড়টা কুচি দিয়েছি, এই কুচির কাপড়টার উপরে আমাদের এই কাপড়টা রাখতে হবে। একটু ভিডিওর দিকে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে চাপ সেলাইটা দিতেছি। আমি কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ভিতর দিয়ে চাপ সেলাইটা দিতেছি। এখানে 4টা পাট নিতে হবে, একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করব। প্রথমে নিয়েছি তিনটা, তারপরে নিব 4টা। উপরে আমরা 16 ইঞ্চি পাট নিয়েছি কিন্তু দুইটা, তারপরে 5 ইঞ্চি করে নিয়েছি তিনটা, তারপরে নিতে হবে 4টা। তারপর দেখেন এখানে ছোট ছোট করে কুচিটা দিয়ে দিতে হবে। আমি দেখেন কুচিগুলা দিয়ে দিতেছি।
তো আমরা কিন্তু কুচি দিয়ে দিয়েছি পুরো কাপড়ে, আপনারা ভালো করে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন কুচিটা দিয়ে দিয়েছি। এবার এটার উপরে আমাদের উপরের পাটগুলো এখান থেকে বসাই নিয়ে হাফ ইঞ্চি ভিতর দিয়ে একটা সেলাই করতে হবে। দেখেন আমি হাফ ইঞ্চি ভিতর দিয়ে একটা সেলাই করলাম। আপনারা কিন্তু এই নিয়মে এই সেলাইটা করে দিবেন। তো আমাদের জামার নিচের পাট একদম কমপ্লিট। দেখেন আমি 10 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। এরপর এটার সাইডগুলো আমরা সেলাই করে দিব। দেখেন এটার সাইডগুলো আমরা সেলাই করে দিতেছি। দেখেন আমাদের নিচের পাট একদম কমপ্লিট। এবার উপরের পাটের সাথে আমরা নিচের পাটটা জয়েন করে নিব। জয়েন করার জন্য দেখেন উপরের পাটটা ভাও রাখতে হবে এবং কুচির কাপড়টা এখানে উপরে রাখতে হবে। উপরে রেখে এখান থেকে আমাদের সেলাই করতে হবে। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল সেলাই করতেছি, আপনারা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল সেলাই করবেন। দেখেন ভাই আমার জামাটা একদম কমপ্লিট করে নিয়েছি। কোনো জায়গায় যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কিভাবে কোন জায়গার মাপটা নিতে হয়। দেখেন আমি একদম সহজভাবে তৈরি করে নিয়েছি 10 বছর মেয়েদের জন্য 33 ইঞ্চি জামার লম্বা, মাত্র 3 গজ কাপড় দিয়া। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনি কাজটা শিখতে পেরে থাকেন আমি রিকোয়েস্ট করব না এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অথবা ফেসবুক পেজটা ফলো করার জন্য।